আপনি যদি ইউটিউবে ভিডিও বানান কিন্তু দেখেন ভিউ ঠিকমতো আসে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি বলবো ভিউ না আসার সবচেয়ে কমন 5টা ভুল, যেগুলো আমরা প্রায় শুরু থেকে করে ফেলি, আর সেই ভুলগুলোর কারণেই চ্যানেল ঠিকমতো গ্রো করে না। আমি যখন ইউটিউব শুরু করেছিলাম আমিও ঠিক এই ভুলগুলোই করেছিলাম আর এখন পর্যন্ত করে আসছি। ভুল নাম্বার 1, শুধুমাত্র এসইও নিয়ে পড়ে থাকলেই চলবে না। এসইও করলে ভিউ আসবে এটাও মনে করা যাবে না। আবার অনেকে হবে কেউ ট্যাগ খুঁজে, কেউ আবার হ্যাশট্যাগ নিয়ে পড়ে থাকে, কেউ আবার শুধু কিওয়ার্ড নিয়ে ব্যস্ত থাকে। সত্যিটা হলো সব ভিডিও সার্চ দিয়ে কিন্তু ভিউ আসে না। কিছু কিছু ভিডিও হোম পেজ থেকে, সাজেস্টেড থেকে। তাই শুধু এসইও করলেই হবে না, মানুষ ক্লিক করে যেসব কারণে ভালো থাম্বনেল, ক্লিয়ার টাইটেল আর ভিডিওর ভেতরে আসল ভ্যালু, এসব না থাকলে এসইও থাকলেও ভিউ আসে না। ভুল নাম্বার 2, পারফেক্ট বানাতে গিয়ে কিন্তু দেরি করা। আসলে অনেকে ভাবে ভিডিও পারফেক্ট না হলে আমি ভিডিও আপলোডই করবো না। তারপরে কি হয়, একটা ভিডিও বানাতে 10 থেকে 20 দিন, এমনকি এক মাসও কেটে যায়। কিন্তু ইউটিউবে পারফেক্ট বলে কিছুই নেই। আপনি যত বেশি যত বেশি ভিডিও বানাবেন তত বেশি শিখবেন। ভুল নাম্বার 3, ভাবেন ব্রেক নিলে চ্যানেল শেষ। আমরা অনেকেই ব্যস্ত, অনেকেই স্টাডি, অনেকেই জব করি, আবার অনেকে পরিবারের সাথে কাজে ব্যস্ত। এমন সময় 1 থেকে 2 সপ্তাহ ব্রেক নিতে হলে অনেকে ভয় পায় চ্যানেল ডেড হয়ে যাবে, কিন্তু আসলে কিছুই হয় না। আপনি আবার ফিরে আসুন, আবার নিয়মিত ভিডিও দিন, সব ঠিক হয়ে যাবে। ভুল নম্বর 4, ধরুন মাসে একবার দিলেন ভিডিও, তখন কি হয়, মানুষ ধীরে ধীরে আপনাকে ভুলে যায়, ইউটিউব আপনাকেও ধীরে ধীরে কম দেখাতে শুরু করে। এবং তাই চেষ্টা করুন সপ্তাহে কমপক্ষে একটি ভিডিও, একটি লং ভিডিও দেওয়ার, তাহলে মানুষ আপনাকে চিনবে, একটা কানেকশন তৈরি হবে আর ধীরে ধীরে চ্যানেল গ্রো করবে। ভুল নাম্বার 5, অডিয়েন্স বেশি অ্যাক্টিভ যখন তখনই আপলোড করতে হবে। কিন্তু আমি রাতে, সকালে, দুপুরে সবসময় আপলোড করছি, ভিউ এসেছে কন্টেন্টের জন্য, শুধু টাইমিংয়ের জন্য না। শুধু একটা জায়গায় টাইমিং গুরুত্বপূর্ণ, যদি আপনার ফিক্সড সিরিজ থাকে সেখানেই মানুষ জানে যে এই দিনে এই সময়ে ভিডিও আসবে, তখন তারা অ্যাডজাস্ট করে নেয়, ঠিক আছে? এই জন্য হচ্ছে টাইমিংটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই মনে রাখুন, সব ভিডিওতে এসইও দরকার হয় না, পারফেক্ট হওয়ার অপেক্ষা করবেন না, ব্রেক নেওয়ার নর্মাল, সপ্তাহে অন্তত একটা ভিডিও দিন, ঠিক আছে? আর টাইমিং নিয়ে বেশি দুশ্চিন্তা করবেন না। একবার ভেবে দেখুন এই 5টির মধ্যে আপনি কোন ভুলটা করেছিলেন এবং পরের ভিডিও থেকে ধীরে ধীরে ঠিক করতে শুরু করুন।